নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। তুমিও নিশ্চয়ই তোমার ছাদ বাগানে ভিন্ন ভিন্ন ফল ফুল সবজি গাছ করছো। আজকে আমি খুব সহজ উপায়ে একদম ফ্রি পয়সায় বিনামূল্যে যে সারটি আমরা প্রতিনিয়ত ব্যবহার করি, আর সেই সার আজকে সহজ উপায়ে ব্যবহার করার পদ্ধতি শেয়ার করব। অনেক সময় আমরা কিচেন ওয়েস্ট দীর্ঘদিন সময় ধরে পচাই, আজকে না পচিয়ে সরাসরি কিভাবে সহজ উপায়ে ব্যবহার করতে পারবে সেটি শেয়ার করবো একদম সিম্পলভাবে। কিছু বাগানি বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছে, দিদি কিচেন ওয়েস্ট কি সহজে সরাসরি গাছে ব্যবহার করা যায়? আমি যে পদ্ধতি আজকে শেয়ার করব, এই পদ্ধতি অবলম্বন করলে তোমরা কিচেন ওয়েস্ট বা সবজির খোসা কাঁচা সরাসরি ব্যবহার করতে পারবে এবং প্রত্যেকটি গাছের গ্রোথ ভীষণ সুন্দর হবে। বেশ কিছু পদ্ধতি কিন্তু আমাদের ফলো করতে হবে, চলো তাহলে দেখে নেওয়া যাক। এখানে প্রথম একটি পদ্ধতি শেয়ার করব। এখানে লক্ষ্য করে দেখো, এরকম পলিথিনের মধ্যে আমরা সবজিগুলো নিয়ে আসি, আর সেই এই প্লাস্টিকগুলো কিন্তু পরিবেশ দূষণ করে। আমরা এই প্লাস্টিকগুলোকে একমাত্র পুড়িয়ে দিতে হবে, নইলে এই প্লাস্টিক যেখানেই ফেলবে এই প্লাস্টিকের পচন নেই। সেক্ষেত্রে আমরা এই সবজির খোসা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে জাস্ট এইভাবে কয়েকটি ছিদ্র করে দেব, আর এইভাবে পুরো প্লাস্টিক ভরে এই সবজির খোসাগুলোকে ঠিক এইভাবে এরকম ক্যারেট বা টবের মাটিতে আমি দিয়ে দেব। আস্তে আস্তে যে লিকুইডটা টবের মাটি মধ্যে শুষে নেবে এবং আস্তে আস্তে মাটির উর্বরতা শক্তিও বাড়বে, এছাড়াও গাছের গ্রোথ ভীষণ পরিমাণে সুন্দর হবে। খুব সহজ পদ্ধতি। এখানে লক্ষ্য করে দেখো, আমি প্রত্যেকটা টবে এইভাবে দিয়ে রেখেছি, বিশেষ করে সবজি গাছে তোমরা এইভাবে দিতে পারো। অনেকেরই প্রশ্ন থাকবে সরাসরি কিভাবে ব্যবহার করব। সরাসরি ব্যবহার করার এই একটি পদ্ধতি, এটি কিন্তু ভীষণ ভালো। এবার এতে সমস্ত রকম উপকরণ আছে, যেমন কলার খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, ডিমের খোসা। এবার আমরা সবাই জানি আলুর খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, কলার খোসাতেও পটাশিয়াম থাকে, পেঁয়াজের খোসাতে ফসফরাস, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক সমস্ত পুষ্টিমৌল থাকে। আর সমস্ত পুষ্টিমৌল যদি এইভাবে সহজেই পেয়ে যায়, আর কোনো খরচ নেই, একদম ফ্রি। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাসও থাকে, তো সেক্ষেত্রে আমরা এইভাবে দিয়ে রাখবো। প্লাস্টিকটা খুব ভালো করে টাইট করে বেঁধে দেবে যাতে দুর্গন্ধ বার হবে না, একদম টাইট করে বেঁধে দেবে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে এটি কি দীর্ঘদিন রাখা যাবে? এবার দেখবে অনেক সময় যখন লিকুইডটা পুরো মাটিতে শোষণ করে নেবে এবং এক থেকে দেড় মাস পরে আস্তে আস্তে লক্ষ্য করবে এটি পুরো শুকনো হয়ে যাবে। যেহেতু ছাদ বাগানে রোদ্দুরে থাকবে, টবে রোদ, জল, বৃষ্টি সমস্ত কিছু পাবে, তখন শুকনো হয়ে যাবে যখন, তখন তুমি সরাসরি টবের মাটি হিসাবেও এই সবজির খোসা বা এটি মাটিতে পরিণত হয়ে যাবে, এটি টবের সরাসরি টবের মাটি হিসাবে ব্যবহার করতে পারবে। প্রত্যেকটা প্লাস্টিক খুলে তুমি একটি টবের মাটি বা একটি ক্যারেট তোমার ভর্তি হয়ে যাবে। যারা চাইছো এই পদ্ধতি, এই পদ্ধতিও তোমরা খুব সহজে অবলম্বন করতে পারো। আমি কি করি বলো তো, সমস্ত রকম যেমন পেঁয়াজের খোসা, কলার খোসা, আলুর খোসা ভাগ ভাগ করে সমস্ত রকম সবজির খোসা দিয়ে প্যাকেটটা ভরে তারপরে এই এর মধ্যে দিয়ে দিই। বেগুন গাছে বেগুন তোলার পরে দেখো প্রত্যেকটা শাখা প্রশাখা থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হচ্ছে প্রত্যেকটা শাখা থেকে। আবার নতুন করে পাতা ছাড়বে, আবার নতুন করে এর থেকে ফল পাবো। আর এর থেকে ফল পেতে গেলে আমাদের আবার এদের পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। তো চলো আমি দ্বিতীয় ক্যারেটে ঢ্যাঁড়স গাছে লাগিয়েছি, সেটি তোমাদের কাছে শেয়ার করি, তোমরা দেখো। এখানে লক্ষ্য করে দেখো এই একই পদ্ধতি, প্লাস্টিকটা খুব ভালো করে বেঁধে রেখেছি। আর এই যে ঢ্যাঁড়স গাছ দিয়েছি, ঢ্যাঁড়স গাছগুলো যথেষ্ট পরিমাণে বড় হয়েছে এবং দেখো ফল আসতে শুরু করেছে। খুব দ্রুত ফলও চলে আসবে এবং যে কোনো গাছের গ্রোথ কিন্তু অসাধারণ হবে এই পদ্ধতিতে। তোমরা কিচেন ওয়েস্ট এইভাবেও ব্যবহার করতে পারো। এখানে লক্ষ্য করে দেখো, এই দেখো একটা প্লাস্টিক দিয়ে রেখেছি সবজির খোসা ভরে, আর এই দেখো গাছের গ্রোথ দেখো ভীষণ সুন্দর হয়েছে। এবার যখন দু থেকে আড়াই মাস বা দু মাস হয়ে যাবে তখন এই প্লাস্টিকটাকে খুলে আমরা ব্যবহার করতে পারবো মাটি হিসাবে এই সবজির খোসাগুলোকে। চলো সবজির খোসা অর্থাৎ কাঁচা খোসা ব্যবহারের দ্বিতীয় পদ্ধতি। দেখো এরকম ফলের ক্যারেটে তুমি সবজি গাছ লাগিয়েছো, যে কোনো সবজি গাছ, যেমন আমি এখানে দেখো পুঁই শাক, ঢ্যাঁড়স এই ধরনের সবজি লাগিয়েছি। তো এবার প্রশ্ন হলো সরাসরি আমি কিভাবে ব্যবহার করবো। এখানে দেখো বেগুনের খোসা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, ডিমের খোসা, সমস্ত রকম এর খোসা আছে। তো আমি এগুলোকে ঠিক নেব, নিয়ে এই ক্যারেটের এই সাইডে দেব, এই গাছের গোড়াতে দেব না। সরাসরি ব্যবহার করার এই পদ্ধতি অবলম্বন করতে হবে। একদম যে গাছের গোড়াতে আমি দিয়ে দেবো, এতে কিন্তু গাছের গোড়াতে ফাঙ্গাস লাগবে, এছাড়াও শিকড় পচে যাবে। সেদিকে আমাদের খেয়াল রেখে সরাসরি যদি কাঁচা খোসা ব্যবহার করতে চাও সেক্ষেত্রে এরকম টবের মাটি এরকম এরকম চার সাইড থেকে দিতে হবে, একদম গোড়াতে লাগবে না। এটি আস্তে আস্তে সারে পরিণত হয়ে গাছ যে পর্যাপ্ত পরিমাণে খাবার সে আস্তে আস্তে মাটির মধ্যে চলে যাবে এবং গাছ সেটি সংগ্রহ করে নেবে। ঠিক এইভাবে দিয়ে দেব। দেখো আমি এখানে গাছের একেবারে গোড়াতে দিইনি, এরকম দূরে দূরে থেকে দিতে হবে।
এরকম দূরে থেকে দিতে হবে। এই সাইডে দিলাম, আবার এই সাইডে কিছুটা দিয়ে দেবো। এই যে, আর এই দেখো বেগুন গাছে কত পরিমাণে ব্রাঞ্চ বার হচ্ছে নতুন করে, দেখতে পাচ্ছ? মাটিতে যখন খাবার চলে যাবে তখন গাছ এমনি থেকেই সংগ্রহ করবে, শিকড় সে খুঁজবে যে খাবার কোথায় আছে, আমাদের এক্সট্রা করে গাছের গোড়াতে দিতে হবে না। তো এইভাবে এই পদ্ধতিটা তোমরা অবলম্বন করতে পারো। প্রথম পদ্ধতি এটা, দ্বিতীয় পদ্ধতি এইভাবে। চলো এবার আমি তৃতীয় পদ্ধতি শেয়ার করব। তৃতীয় পদ্ধতি এরকম ধরনের যাদের বাংকার টাইপের আছে বা বেড আছে ছাদ বাগানে, তারা কি করতে পারো, এই বেডের মধ্যে মাটি কিন্তু দীর্ঘদিন ধরে ফেলা থাকে, দীর্ঘদিন মাটি ফেলা থাকে, আর সেই মাটি কিন্তু উর্বরতা শক্তি নষ্ট হয়ে যায় যখন অনেক দিন ধরে গাছ করা হয়। আমি এখানে দেখো শিম গাছ করেছিলাম, তোমাদের ব্যাক ক্যামেরায় শিম গাছ করেছিলাম। শিম গাছে প্রচুর শিম পেয়েছি শীতের সময়, প্রচুর শিম পেয়েছি এবং বর্তমানে ওই জায়গাটা কিন্তু উর্বরতা শক্তি অনেকটাই নষ্ট হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা এরকম দেখো ঠিক এরকম গর্ত করব একদম। এই যে আমি দেখো এই বেড়ের মধ্যে গর্ত করেছি, এখানে দেখো কুমড়ো গাছ দিয়েছি, কুমড়ো গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে গ্রো করেছে। এবার আমি সরাসরি এই গাছের গোড়াতে এই সবজির খোসা দেব না, তো আমি এই সাইডে কুমড়ো গাছের এই সাইডে আমি খুব বড় একটি গর্ত করেছি। তারপরে এবার এই খোসাগুলো আমি ফেলতে লাগবো। ফেলার পরে আমি এইভাবে যখন অনেকটা আরও একটু দিতে হবে, দেখো অনেকটাই পুরো একদম ভরিয়ে দেবো, দিয়ে হালকা মাটি আমি ঢাকা দিয়ে দেবো। এতে কি হবে, এই সবজির খোসা প্রচুর পরিমাণে সারে পরিণত হয়ে যাবে, গাছ পর্যাপ্ত পরিমাণে এই কুমড়ো গাছটি খাবার নেবে এবং গাছের গ্রোথও ভালো হবে। আর এই যে সবজির খোসা তুমি ভরে দেওয়ার পরে বা এই গর্তটি পরিপূর্ণ করার পরে তুমি হালকা করে মাটির আস্তরণ দিয়ে দেবে, তখন দেখবে কোনো দুর্গন্ধ ছড়াবে না। এবং আরও একটি পদ্ধতি বলি, তোমরা এরকম বেড়ের মধ্যে এরকম গর্ত করো, সবজির খোসাগুলো এরকম ফেলো, ফেলে মাটি ঢাকা দিয়ে দাও। সেই মাটির মধ্যে বা সেই সবজি খোসার ওপরে তোমরা যে কোনো বীজ ছড়িয়ে দাও বা যে কোনো বীজ বসাও বা যে কোনো চারা গাছ বসাও, এতে কিন্তু অসাধারণ গাছের গ্রোথ হবে। খুব সহজ পদ্ধতি। আমি এখানে বেশ কিছু এই দেখো প্রত্যেকটা এখানে গর্ত করেছি এবং বেশ কিছু সবজি খোসা দেওয়ার পরে আবার আমি এখানে হালকা করে মাটি দিয়ে দিয়েছি। এর মধ্যেই তোমরা যে কোনো চারা গাছ বসাতে পারো, এছাড়াও ছোট বীজ সরি যে কোনো চারা গাছ এর মধ্যে বসাতে পারো, এছাড়াও বীজও এখানে বসাতে পারো।
এই একটি গর্ত, এর মধ্যে সবজির খোসা দিয়ে ভরাবো, তারপরে হালকা মাটি দেব, দিয়ে এর মধ্যে বীজ বসিয়ে দেবো। বা এরকম কুমড়ো গাছ দেখো বসিয়েছি, এখানে সবজির খোসা পড়বে এবং পর্যাপ্ত পরিমাণে খাবার এই গাছ পাবে। তো এরকম আমি একটি করে গর্ত করেছি এবং তার পাশে এরকম কুমড়ো গাছ লাগিয়েছি। আর কুমড়ো গাছগুলো এখন ছোট আছে, পরবর্তী সময়ে গাছও বড় হবে, খাবারও নেবে, আর গাছের এক্সট্রা করে সার দিতে লাগবে না। আর এই বেড়ের মাটি উর্বরতা কিভাবে করবে তোমরা তাহলে বুঝে নিলে। সবজির খোসা দিয়ে এই বেড়ের মাটিকে সহজেই শক্তিশালী উর্বর মাটি তৈরি করা যাবে এই পদ্ধতিতে। এবার আমি সর্বশেষ পদ্ধতি শেয়ার করব। তার আগে দেখাই, আমি গত বছর এই করবি গাছের ডাল থেকে চারা তৈরির ভিডিও শেয়ার করেছিলাম। আর এক বছরের মধ্যে গাছের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর হয়েছে এবং প্রত্যেকটি ব্রাঞ্চে কুঁড়িও চলে এসছে এবং দেখো ফুল ফুটেছে, আজকে নতুন ফুল ফুটলো, ভীষণ সুন্দর লাগছে, দেখো অসাধারণ হয়েছে। আর খুব সহজে কিন্তু করবি গাছের ডাল থেকে চারা করা যায় এবং সহজেই ফুল পাওয়া যায়। কারণ আমার এক বছরের অভিজ্ঞতা আমি তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা পারলে করবি গাছ ছাদ বাগানে রাখতে পারো, কারণ গত বছরে আমি এই গাছগুলোকে বসিয়েছিলাম বর্ষার সময়, চারা তৈরি করে প্রতিস্থাপন করেছিলাম। পিছনের দিকের ভিডিওগুলো তোমরা ফলো করলে বুঝতে পারবে করবির ডাল থেকে চারা তৈরি। আর সেই চারাগুলো বর্তমানে বড় হয়েছে, মাত্র এক বছরের মধ্যে এই গাছ থেকে ফুল পাচ্ছি। আর কিভাবে ফুল পাচ্ছি যদি তোমরা বলো তাহলে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই একটি ভিডিও শেয়ার করব যে এক বছরের মধ্যে করবি গাছের এত সুন্দর গ্রোথ কিভাবে করেছি আর এত ফুলের কুঁড়ি দেখো প্রচুর হারে কুঁড়ি কিভাবে এসছে সেটিও শেয়ার করব। তো চলো চতুর্থ পদ্ধতিটাই আমি শেয়ার করে নিই। চতুর্থ পদ্ধতি হলো এই দেখো, কপির খোসা, পাতা, আলুর খোসা, পেঁয়াজের খোসা, সমস্ত রকম খোসা আমি এই বেড়ের মধ্যে ফেলেছি বা এই ফলের ক্যারেটের মধ্যে ফেলেছি। এবার দেখো আমার কাজ হবে আরও বেশ কিছু ফেলবো এর মধ্যে সবজির খোসা, তারপরে দুই ইঞ্চি পরিমাণ মাটি দেব, দিয়ে যে কোনো সবজি গাছের বীজ অথবা যে কোনো গাছ তোমরা সহজেই করতে পারবে। যদি গাছ করো তাহলে আরও বেশি দিন সময় লাগবে, আর যদি সবজি করো তাহলে কিন্তু তোমরা সহজেই এর মধ্যেই বসিয়ে দিতে পারো, কারণ সবজি গাছ তত্তরিয়ে বাড়বে এবং এটিও সারে পরিণত হবে। আর গাছের ক্ষেত্রে বা অনেকেই আছে ফলের ক্যারেটের মধ্যে লেবু গাছ, আম গাছ এই ধরনের বসাও, সেক্ষেত্রে মাটিটি আরও বেশি দিন পচাতে হবে, তারপরে তার মধ্যে ফল গাছ বসাতে পারো। এই দেখো নিচেই সবজির খোসা, ওপরে আমি দুই ইঞ্চি পরিমাণ মাটি দিয়েছি। আর এই দেখো এটা হলো করলা কাঁকরোল গাছ, এমনি থেকেই হয়েছে, যেহেতু সবজির খোসার মধ্যে কাঁকরোলের বীজ ছিল আর সেই বীজ এমনি থেকেই হয়ে গেছে।
এরকম সবজির খোসা আমি ফেলে যখন মাটি প্রস্তুত করি তখন এমনি থেকেই সহজেই ভিন্ন ভিন্ন গাছ গাছ একবার পটল গাছও হয়েছিল।
কাঁকরোল হয়ে যায়।
তো যাই হোক, এইভাবে আমরা করতে পারি। এর মধ্যেও দেখেছো আমি আগে একটি পিছনের ভিডিওতে শেয়ার করেছিলাম, সবজির খোসা দিয়ে ভরেছি, তারপরে দু ইঞ্চি মাটি দিয়েছি, শসা গাছ লাগিয়েছিলাম, সেটিও সুন্দর হয়েছে। এর মধ্যেও সবজির খোসা অল্প একটু ওপরে মাটি দিয়েছি, কারণ মাটি দিলে দেখবে গন্ধটা আর হয় না, দুর্গন্ধ থাকে না, ওর ভিতরে ভিতরে পচে যায় আর দুর্গন্ধ ওপরে আসে না বা ছাদ বাগানে আর দুর্গন্ধ বার হয় না। আমি সবজির খোসা দিয়ে ভরিয়ে দু ইঞ্চি মাটি এর মধ্যে রেখেছিলাম। তো এমনি থেকে গাঁদা ফুলের বীজ পড়ে দেখো চারাই পরিপূর্ণ হয়ে গেছে। তো এগুলো অবশ্যই তুলে ফেলে দেবো আর অন্য কোনো সবজি গাছ লাগিয়ে দেবো। প্রথমে অল্প একটু মাটি পাতা এর ধরনের কিছু দেবে, তারপরে সবজির খোসা দিয়ে পুরো ক্যারেটটা ভরিয়ে দেবে, তারপরে দু ইঞ্চি মাটি দেবে, দিয়ে অন্তত এক দেড় মাস ফেলে রাখো। তারপরে দেখবে এই মাটিতে যে গাছই দেবে সেই গাছই সহজেই হবে। দেখতে পাচ্ছ এই ছাদ বাগানে আমি কিন্তু একে ফেলিনি, ওই এমনি থেকেই হয়েছে আর গ্রোথ কিন্তু অসাধারণ হচ্ছে। এবার আমি সর্বশেষ পদ্ধতিটি শেয়ার করব, সেটি আমরা সবাই করতে পারি। এই দেখো, এই বড় ড্রামের মধ্যে সবজির খোসা দীর্ঘদিন জমাবো আর এই লিকুইড গাছের গোড়াতে দেব। এ আগেও আমি অনেকবার ভিডিওতে শেয়ার করেছি। এক লিটার লিকুইড সার দশ লিটার জলের মধ্যে মিক্সড করে প্রত্যেকটি গাছে দেব, একদম হালকা পাতলা দেবে। এই সার কিন্তু খুবই শক্তিশালী। আর এই সারের গুণাগুণ আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখো, প্রত্যেকটি জবা গাছে ব্যবহার করি, গোলাপ গাছেও আমি ছাড়ি না, গোলাপ গাছেও ব্যবহার করি। প্রত্যেকটা জবা গাছে থেকে দেখো প্রচুর পরিমাণে ফুল ফুটছে আর প্রচুর সংখ্যক কুঁড়িও আছে, প্রচুর প্রচুর ফুল ফুটছে। তো এই লিকুইড সার তোমরা বিশেষ করে সবজি গাছ, ভিন্ন ভিন্ন মানে ফুল গাছে তোমরা সহজেই ব্যবহার করতে পারো, অসাধারণ রেজাল্ট পাবে। বাগানের প্রত্যেকটি গাছে ফুল দিচ্ছে, প্রত্যেকটি গাছে। বাগানি বন্ধুরা, আমি মোট এ দেখো এই লাল জবাটা ভীষণ সুন্দর, এটি নতুনত্ব আছে। এই ধরনের জবা যারা নেই তারা করতে পারো, অসাধারণ। আর এই জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আমি মাত্র ছ মাস আগে এই গাছটাকে ডাল কেটে বসিয়েছিলাম, আর এখন ছ মাসের মধ্যেই কিন্তু ফুল দিচ্ছে, প্রত্যেক দিন দুটো তিনটে চারটে করে ফুল দেয়, ভীষণ সুন্দর টকটকে লাল একদম। তাহলে বন্ধুরা চার রকম পদ্ধতি আমি শেয়ার করলাম, চার রকম নয় পাঁচ রকম পদ্ধতি শেয়ার করলাম। যাদের যে পদ্ধতিটি সুবিধাজনক বলে মনে হবে সেই পদ্ধতিতে তোমরা এই সবজির খোসা ব্যবহার করতে পারো, অসাধারণ রেজাল্ট পাবে। আমি কিন্তু আমার ছাদ বাগানে বেশি অর্ধেক সময় এই সবজির খোসা ব্যবহার করি। সবজির খোসা লিকুইড তোমরা প্রত্যেকটি গাছে দশ দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারো, এতে কিন্তু অসাধারণ রেজাল্ট পাবে। কারণ আমি প্রত্যেকটা গাছে এই সবজির খোসার লিকুইড ব্যবহার করি। Kitchen Weste বলো আর লিকুইড সার বলো, অনেকেই অমৃত সার বলে, তো যাই বলো এই সারটি ব্যবহার করতে পারো। আর এছাড়াও তোমরা টবের মাটি হিসাবে এই সবজির খোসাকে ব্যবহার করতে পারো। এছাড়াও আমি যে কটি পদ্ধতি বললাম সেই কটি পদ্ধতিও তোমরা অবলম্বন করতে পারো। খুব সোজা, সিম্পল, সময়ও কম, আর কম সময়ে গাছের গ্রোথ কিন্তু চটজলদি ভালো করা যায়। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।